প্রেসার কুকারে পারফেক্ট ভাবে ধোঁয়া ওঠা গরম গরম পিঠাগুলো বানিয়ে নিতে চাইলে এই রেসিপিটা ফলো করে রেখে দিতে পারেন। রেসিপি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করে রেখে দিলে আপনি কিন্তু চট করে আবার পিঠাগুলো বানিয়ে নিতে পারবেন। প্রথমে আমি এখানে শুকনা চালের গুঁড়া নিচ্ছি। আর চালের গুঁড়াটা আপনারা যতগুলো পিঠা বানিয়ে নেবেন সেই অনুযায়ী দিয়ে নেবেন। এখন আমি এক চিমটি লবণ দিয়ে নিলাম। দেওয়ার পরে এখানে পানি দিয়ে নিচ্ছি। পানি দিয়ে কিন্তু সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি। যেহেতু শুকনা চালের গুঁড়া, একটু আমি পানির পরিমাণটা বেশি দিয়ে কিন্তু এটা পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম। এখন একটা আমি জালি কাটা যে ডালাগুলো সেগুলোর মধ্যে দিয়ে কিন্তু সুন্দরভাবে ঝুরঝুরে করে নিচ্ছি। সেটা দিয়েও যদি আপনাদের সুবিধা না হয় তাহলে এভাবে একটা স্ট্রেনার নেবেন, নেওয়ার পরে কিন্তু সুন্দর করে কিন্তু চালের গুঁড়াটা ঝুরি করে নিতে পারবেন। আমি কিন্তু দুই ভাবে দেখিয়ে দিলাম, ডালা বা স্ট্রেনার যে কোনো একটা দিয়ে কিন্তু ঝুরি করে নিতে পারবেন। ভাপা পিঠা বানিয়ে নিতে মূল যে দুইটা উপকরণ গুড় আর নারকেলটা, গুড়টা কিন্তু আমি গ্রেটারের সাহায্যে সুন্দরভাবে ঝুরি করে নিলাম। নারকেলগুলো কিন্তু আমি কোরানি দিয়ে সুন্দর করে কুড়িয়ে নিই। যেহেতু পিঠাগুলো আমি প্রেসার কুকারে বানিয়ে নিব, তাই এখানে একটা তেলের যে জালিগুলো আছে সেগুলো কিন্তু আমি নিয়েছি। প্রথমে কিন্তু আমি চালের গুঁড়া দিয়ে নিয়েছি, তারপরে গুড় নারকেল কোরানো, এইভাবে কিন্তু আমি দুই তিনটা করে লেয়ার দিয়ে নিয়েছি। খুব সহজভাবে দেখিয়ে দিলাম। এইভাবে আপনারা চাইলে পিঠাগুলো কিন্তু আরো ছোট করেও বানিয়ে নিতে পারবেন। এখন আমি আগে থেকে প্রেসার কুকারে পানিটা বসিয়ে নিয়েছিলাম। পানিটা দিয়ে কিন্তু ভাপ উঠতেছে, আমি পিঠাটা বসিয়ে দিলাম। এইভাবে বানিয়ে নিলে খুব সহজে কিন্তু পিঠাগুলো বানানো যায়। অনেক সময় কিন্তু কাপড় দিয়ে যে আমরা সুতির কাপড়ে পিঠাগুলো বানিয়ে নেই, কাপড়গুলো কিন্তু ধোয়া লাগে, আবার পিঠাটা দেওয়া লাগে। আর এইভাবে যদি প্রেসার কুকারে আপনারা দেন তাহলে কিন্তু চোখের পলকে কিন্তু দুই তিনটা পিঠা বানিয়ে নিতে পারবেন। শুধু এখানে দিবেন আর নামিয়ে নেবেন, কোনো ঝামেলাই নেই। প্রত্যেকটা পিঠা আমি খুব সহজে কিন্তু বানিয়ে নিচ্ছি, আপনারা দেখেই হয়তো বুঝতে পারতেছেন। আর পিঠাগুলো কিন্তু অনেক নরম আর তুলতুলে সফট হয়েছে। যেহেতু চালের গুঁড়োটা আমি পাঁচ মিনিট কিন্তু মাখিয়ে রেখেছিলাম। শুকনা চালের গুঁড়ো হলে আপনারা কিন্তু চালের গুঁড়োটা একটু পানি দিয়ে ভিজিয়ে রাখবেন, তাহলে কিন্তু পিঠাগুলো পারফেক্ট হবে। প্রত্যেকটা পিঠা থেকে কিন্তু ধোঁয়া উঠতেছে, আপনারা দেখেই বুঝতে পারতেছেন। এইভাবে বানিয়ে নিলে হয় কি, সবগুলো পিঠে কিন্তু গরম গরম খাওয়া যায়। যেহেতু আমি তেলের জালি দিয়ে পিঠাগুলো বানিয়ে নিয়েছি, একটু করে কিন্তু নল ছিল সেগুলো কিন্তু আমি কেটে নিলাম, তাতে কিন্তু সুন্দর লাগবে। এইভাবে পরিবেশন করে একবার দেখবেন, পুরো পরিবার নিয়ে খুব সহজে কিন্তু এই পিঠাগুলো মজা করে খেতে পারবে। আর আপনি কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন তা মন্তব্য করুন, যাতে আপনাকে আমি ধন্যবাদ দিতে পারি। খুব সহজ ও মজার রেসিপিগুলো পেতে চাইলে আমার পেজ ও চ্যানেলটিকে ফলো করে রেখে দিতে পারেন, কারণ আমি কিন্তু প্রতিনিয়ত সহজ ও মজার রেসিপিগুলো দিয়ে থাকি। আশা করছি আজকের এই ভাপা পিঠার রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। এইভাবে বাসায় একবার ট্রাই করে দেখবেন, কারণ কম বেশি কিন্তু সবার বাসায় প্রেসার কুকার থাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো নেক্সট রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। আজকের মতো পর্যন্ত, আল্লাহ হাফেজ।